আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে যারা বর্তমানে অবস্থান করতেছেন, আপনাদের অনেকের ইকামার মেয়াদ নেই এবং অনেকে ইকামা পাননি। আমি আপনাদেরকে একটা বিষয়ের সঙ্গে তুলনা দেওয়ার চেষ্টা করব, যারা ইকামা পায়নি কিংবা ইকামা হয়নি এবং ইকামার মেয়াদ নেই। হাজারো প্রবাসী রয়েছেন সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছেন, আপনাদের ইকামার মেয়াদ নেই কিংবা আপনারা আপনাদের কফিলের কাছ থেকে ইকামা কোনোভাবে পাননি। আপনারা চাইলে কিন্তু বৈধভাবে বৈধ প্রবাসীদের মতোই ভালো কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। যদি আপনার সিস্টেমগুলো জানা থাকে, সেই সিস্টেম অনুযায়ী আপনি সিস্টেমটা মেনটেন করলে কিন্তু আপনি অবশ্য অবশ্যই ভালো একটা কোম্পানিতে কাজ করতে পারবেন। আপনাকে সৌদি আরবে যখন ল্যান্ড করেন, মানে যখন সৌদি আরবে আসেন, সৌদি আরবের শ্রম আইন কিন্তু আপনাদেরকে তখন থেকেই জানতে হবে যে সৌদি আরবের শ্রম আইনটা কি বলে। আমাদের যে সকল প্রবাসীরা রয়েছেন বর্তমানে সৌদি আরবে, প্রত্যেকটা প্রবাসীর কিন্তু সৌদি আরবের শ্রম আইনের ভিতর দিয়েই সৌদিতে থাকতে হচ্ছে। এখন আপনার কফিল যদি আপনাকে ইকামা না দেয়, এটা কিন্তু আপনার কফিলের ব্যর্থতা। কারণ কোনো প্রবাসী পারে না ইকামা করতে, নিজের ইকামা নিজে কিভাবে করবে, কিভাবে রিনিউ করবে, এগুলো কিন্তু কোনো প্রবাসীর হাতে নেই। পূর্ণ কাজগুলো আপনার নিজস্ব যে কফিল, যে আপনাকে ভিসা দিয়েছে তার হাতে। সে চাইলে আপনাকে এক মিনিটের মধ্যেই ইকামা বানিয়ে দিতে পারবে, সে চাইলে এক মিনিটের মধ্যে আপনাকে অন্য আরেকটা কোম্পানিতে ট্রান্সফার করে দিতে পারবে, সে চাইলে আপনাকে সৌদি আরবে ভালোভাবে জীবনযাপন করার যে ব্যবস্থাটা সেটা করে দিতে পারবে। এখন এই পয়েন্টটাই আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যেহেতু কফিল চাইলেই আপনার ইকামা করতে পারে, কফিল চাইলেই আপনার যে যাবতীয় সমস্যাগুলো সেগুলো সমাধান করতে পারে, তাহলে তার উপরে অবশ্যই একটা নিয়মকানুন রয়েছে। সৌদি আরবে আপনারা হাজারো প্রবাসী রয়েছেন, আপনাদের ইকামার মেয়াদ শেষ, ইকামা পাচ্ছেন না, কারো তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, কারো আরও পাঁচ বছর, দশ বছর পর্যন্ত কিন্তু আপনাদের ইকামা এক্সপায়ার। এখন কথা হচ্ছে, আপনারা যারা ইকামা পাননি কিংবা ইকামা এক্সপায়ার, চাইলেই আপনি অন্য আরেকটা কফিল কিংবা কোম্পানির আন্ডারে খুব সহজভাবেই ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এটা সৌদি আরবের শ্রম আইনের মধ্যে রয়েছে। এখন আপনি যদি ট্রান্সফার হতে চান, কোন প্রসেসগুলো আপনাকে মেনটেন করতে হবে সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবে যদি আপনি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনাকে অবশ্য অবশ্যই আপসের অ্যাকাউন্ট খুলতে হবে। আর এই আপসের অ্যাকাউন্ট কি, আপসের অ্যাকাউন্ট কেন খুলতে হবে, এই বিস্তারিত কথাগুলো বললাম না, কারণ সৌদি প্রবাসী যদি আপনি হয়ে থাকেন অবশ্যই আপনাকে এই বিষয়টার সাথে একেবারে যুক্ত থাকতে হবে যে আপনাকে সৌদি আরবে অবস্থান করতে হলে হান্ড্রেড পারসেন্ট আবশের অ্যাকাউন্ট খুলতে হবে। আবশের অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, গোসি অ্যাকাউন্ট, তাওয়াক্কালনা, সোহাতি এগুলো একটা অ্যাকাউন্টও কিন্তু করতে পারবেন না। এখন আপনাদের যে আবশের অ্যাকাউন্ট, সেই আবশের অ্যাকাউন্ট যখন আপনারা করবেন, অনেকের ইকামা হয়নি, তারা কিভাবে আবশের অ্যাকাউন্ট করতে পারেন? যাদের ইকামা হয়নি কিংবা কফিল খুঁজে পাচ্ছেন না, কফিল আপনাকে কোনোভাবে ইকামা দিচ্ছে না, তাদের বিষয়টা আগে বলে নেওয়ার চেষ্টা করি। আপনি যখন ফ্লাইটে আসেন, ফ্লাইটে আসার সময় সৌদি আরবের এয়ারপোর্টে একটা বর্ডার নাম্বার দেয় আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টে। আপনার পাসপোর্টে যখন বর্ডার নাম্বারটা দেওয়া হয়, মানে একটা কলম দিয়ে নাম্বার লিখে দেয় এয়ারপোর্ট থেকে, সৌদি আরবের এয়ারপোর্ট যখন আপনি ত্যাগ করবেন তার আগে কিন্তু আপনার পাসপোর্টে এই বর্ডার নাম্বারটা লিখে দেওয়া হয়। যখন এই বর্ডার নাম্বারটা লিখে দেয়, এটা কিন্তু এমনি এমনি লিখে দেয় না, এটা একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনার বহন করে। যেহেতু আপনি সৌদি আরবে আসছেন, একজন প্রবাসী হিসাবে সৌদি আরবে আসছেন, সেই ক্ষেত্রে অবশ্যই ওই বর্ডার নাম্বার দিয়ে আপনার কফিল যদি ইকামা না বানিয়ে দেয়, বর্ডার নাম্বারটা দিয়ে ইকামা মানে রুকুম মোয়াকেত নাম্বারটা আপনি কালেক্ট করতে পারবেন। আর এই রুকুম মোয়াকেত নাম্বারটা কালেক্ট করার জন্য সৌদি আরবের আপনার কফিলের যে জাওজাত অফিস রয়েছে, আপনি যদি দাম্মামের প্রবাসী হয়ে থাকেন দাম্মামের জাওজাত অফিসে আপনাকে যেতে হবে। আপনি যদি রিয়াদের প্রবাসী হয়ে থাকেন রিয়াদের জাওজাত অফিসে আপনাকে যেতে হবে। মানে আপনার কফিল যে অঞ্চলে, সেই অঞ্চলের জাওজাত অফিসে অবশ্যই যোগাযোগ করতে হবে বর্ডার নাম্বারটা নিয়ে, মানে পাসপোর্টটা নিয়ে আপনি যদি আপনার যে জাওজাত অফিস, মানে আপনার কফিলের যে জাওজাত অফিস, সেই জাওজাত অফিসে যদি আপনি যান তাহলে কিন্তু আপনার রুকুম মোয়াকেত নাম্বারটা আপনি তুলে আনতে পারবেন। আর এই রুকুম মোয়াকেত নাম্বারটাই মানে হচ্ছে আপনার ইকামা নাম্বার। আপনি ওই ইকামা নাম্বার দিয়ে আপনার যে আবশের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট করে নেবেন। কিংবা যাদের ইকামা রয়েছে কিন্তু ইকামার মেয়াদ নেই, তারাও এই সিস্টেমটা মেনটেন করে আবশের অ্যাকাউন্ট খুলে নেওয়ার চেষ্টা করবেন। আবশের অ্যাকাউন্ট তো হয়ে গেল, আবশের অ্যাকাউন্টের পর আপনার তলব দিলে কিভাবে আপনি রিসিভ করবেন এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ একটা সিস্টেমে যেতে হবে। এখন আপনার আবশের অ্যাকাউন্টে যখন আপনি সব কিছু কমপ্লিট করলেন, তারপরে গোসি অ্যাকাউন্ট খুলবেন, গোসিতে আপনার কন্ট্যাক্ট পেপার দেখতে পারবেন, প্লাস আপনি কিউআ একটা পোর্টাল অ্যাকাউন্ট খুলে নেবেন। ডাইরেক্টলি আপনার কাছে যদি তলব দেয়, সে তলবটা আপনার কিউআ অ্যাকাউন্টে ঢুকবে। যখন আপনার কিউআ অ্যাকাউন্টে আপনার তলবটা ঢুকবে, মানে আপনাকে যে একজনে ট্রান্সফার করে নেওয়ার জন্য একটা রিকোয়েস্ট পাঠিয়েছে, সেই রিকোয়েস্টটা কিন্তু আপনার কিউআ অ্যাকাউন্টে ঢুকবে। সেই কিউআ অ্যাকাউন্ট থেকেও আপনি আপনার যে কন্ট্যাক্ট পেপারটা, মানে সে আপনাকে কত টাকা স্যালারি দিবে, তার বিনিময়ে আপনি কয় ঘন্টা ডেইলি ডিউটি করবেন, বন্ধ রয়েছে কি না, এবং কতদিন পর্যন্ত আপনি তার কোম্পানিতে কাজ করতে পারবেন, এবং কতদিন পর আপনাকে বিমান টিকিট দেওয়া হবে, মানে ফাইনালে যাওয়ার জন্য আপনাকে বিমান টিকিট দিবে কি না, পাশাপাশি এই বিস্তারিত একটা কোম্পানির যে তথ্যগুলো, সেই তথ্যগুলো সেখানে এন্ট্রি করা থাকে।
এখন আপনি চাইলে সেই কোম্পানিতে ট্রান্সফার হওয়ার জন্য রিকোয়েস্টটা ওকে করতে পারেন। আপনি যদি চান যে না, আমি সেই কোম্পানিতে যাব না, তার এই কন্ট্রাক্ট পেপারটা আমার ভালো লাগেনি, রিজেক্ট করার জন্যও কিন্তু আপনার একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অনুযায়ী আপনি রিজেক্টও করে দিতে পারবেন। তো এই প্রসেসগুলো যদি আপনি একবার মেনটেন করেন তাহলে কিন্তু একমাত্র সৌদি আরবের অবৈধ থেকে আপনি বৈধ হতে পারবেন। আপনার ইকামা থাকলেও আপনি ট্রান্সফার হতে পারবেন, ইকামা না থাকলেও আপনি ট্রান্সফার হতে পারবেন। আর যদি আপনার ইকামাতে আপনার কফিলের যেই রুসুমটা আসে, যেটা জাওয়াজাত ফ্রি, সেটা যদি প্রদান করে থাকে তাহলে কিন্তু আপনি ট্রান্সফার হতে পারবেন না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই জন্য আপনাকে আগে জানতে হবে যে আপনার ইকামার মেয়াদ রয়েছে কিনা। আর দুই নম্বর বিষয়টা জানতে হবে যে আপনার কফিল আপনার যে ইকামার রুসুমটা সেটা পেমেন্ট করে রেখেছে কিনা, মানে জাওয়াজাতকে দিয়ে রেখেছে কিনা। যদি দিয়ে রাখে তাহলে কিন্তু আপনি ট্রান্সফার এই সিস্টেমে হতে পারবেন না। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আপনাদের কফিল এই টাকাগুলো পেমেন্ট করে না, আর যখন পেমেন্ট করে দেয় তখন কিন্তু আপনাদের ডাইরেক্টলি ইকামাই করে দেয়। এই বিষয়টা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় বহন করে। আপনারা যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছেন, ইকামা এক্সপায়ার কিংবা ইকামা পাননি এখন পর্যন্ত, তারা চাইলে এই সিস্টেমগুলো মেনটেন করে খুব সুন্দরভাবে ভালো টপ লেভেলের কোম্পানিতেও ট্রান্সফার হতে পারেন। তবে অবশ্যই যে খরচের বিষয়টা থাকে, প্রথম কাফালার জন্য মানে প্রথম ট্রান্সফারের জন্য দুই হাজার সৌদি রিয়াল খরচ হয়, দ্বিতীয় ট্রান্সফারের জন্য চার হাজার সৌদি রিয়াল খরচ হয়, তৃতীয় ট্রান্সফারের জন্য ছয় হাজার সৌদি রিয়াল খরচ হয়। এই টাকাটা আপনাকেই পেমেন্ট করতে হবে, কারণ এটা জাওয়াজাত ফ্রি আসে ট্রান্সফার যে খরচটা। এখন আপনার কফিল কিংবা কোম্পানি যেটাতে যাচ্ছেন আপনি, সে কফিল কিংবা কোম্পানির যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু এই যে পিছনের যে খরচগুলো, ইকামা খরচ, জাওয়াজাত খরচ, এগুলো কিন্তু কোম্পানি দিয়ে দেয়। ম্যাক্সিমাম সময় আমি দেখেছি যদি কোনো ভালো কোম্পানি কিংবা কফিল হয়ে থাকে। তো এই সিস্টেমগুলো আপনারা মেনটেন করে সৌদি আরবে বৈধভাবে থাকতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা শ্রম আইনের মধ্যেই রয়েছে, ঘাবড়ানোর কোনো কিছুই কিন্তু নেই। আপনারা অবৈধভাবে কাজ করার চাইতে একটু ট্রাই করে দেখতে পারেন কোনো ভালো জায়গাতে ট্রান্সফার নিয়ে ভালোভাবে সৌদি আরবে ভালো প্রবাসীদের মতো কাজ করা সম্ভব কিনা, এটা আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, তাহলে অবশ্যই ভালো হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, এই যে প্রসেসগুলোর কথা বললাম, এই প্রসেসগুলো যখনই আপনার সাথে হবে তখন আপনি টাকাগুলো প্রদান করার চেষ্টা করবেন। এর আগে কোনো প্রকার অর্থ কাউকে দেওয়ার চেষ্টা করবেন না, কোনো প্রকার দালাল ধরার চেষ্টা করবেন না, ধোকার সম্মুখীন হতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।